Arif Blog থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম খুব সুন্দর একটি নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
খুব সুন্দর একটি বেডরুম সেট দেখা যাইতেছে সাদাপুরির মধ্যে নাকি?
জি, এটা হচ্ছে মানে ওয়াটারপ্রুফ একটি হোয়াইট কালার বেডরুম সেট।
আচ্ছা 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 আচ্ছা
তো এটা সৌদিয়ান একটি ডিজাইন ছিল, আমরা আসলে এটা কাস্টমাইজ করছি কিছু। তো যাই হোক, প্রথমে আমাদের এই বেডরুম সেটে থাকছে একটি খাট, খাটের সাথে থাকছে একটি সাইড বক্স, তারপর হচ্ছে চার পাল্লা আলমারি, তারপর থাকছে একটি ভ্যানিটি, তারপর থাকছে একটি ওয়ার্ড্রোব।
একটি খাট থাকবে, একটি সাইড বক্স থাকবে, চারপালা আলমারি থাকবে, একটি ভ্যানিটি, একটি ওয়ার্ডরোব নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে কি কাঠের তৈরি ভাই?
তো এই হচ্ছে আমাদের ফুল বেডরুম সেট।
আচ্ছা আচ্ছা,
তো ভ্যানিটির সাথে কিন্তু একটি টুলও থাকবে, টুলটা আমি দেখাইতেছি।
একটি টুলও থাকবে নাকি? আচ্ছা আচ্ছা
তো এই হচ্ছে আমাদের মানে টুল।
আচ্ছা আচ্ছা ভাই, এই বেডরুম সেটআপটি কি কাঠ দিয়ে তৈরি?
এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান উডকাঠের তৈরি।
আচ্ছা আচ্ছা, আমরা সবই শুনলাম ভাই, এটা আপনাদের আসল লোকেশনটা কোন জায়গায় সেটা একটু বলেন।
এটা হচ্ছে আমাদের ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া রায়েরবাগ আলমদিনা ফার্নিচার।
আলমুন্না ফার্নিচার, এটা তো একদম রোডের সাথে নাকি?
জি, একদম মেন রোডের সাথেই আমাদের লোকেশন দেওয়া আছে।
আচ্ছা, মেইন রোডের সাথেই। আচ্ছা, এটা একটু বিস্তারিত বললেন, এটা কি কাঠের তৈরি?
এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান উডকাঠের তৈরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ কালার নাকি?
এটা হচ্ছে ওয়াটারপ্রুফ কালার। হ্যাঁ, এটা তো ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স করা আছে, চাইলে ফুল বক্স নিতে পারেন, এতে কোনো টাকা বাড়বে না, সেম প্রাইস থাকবে।
চাইলে ফুল বক্স নিতে পারবেন নাকি? আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এই আমি বিস্তারিত বলে দিতেছি। তারপর হচ্ছে এখানে থাকছে, এটা চারপাল্লা যেহেতু, এই পাশে আপনার হ্যাঙ্গার থাকবে।
এই পাশে হ্যাঙ্গার থাকবে,
তারপর হলো এখানে থাকবে একটা শাড়ি হ্যাঙ্গার, এখানে থাকবে, হ্যাঁ এখানে থাকবে সিকিউরিটি লক।
একটা শাড়ি হ্যাঙ্গার, একটা ড্রয়ার থাকবে, একটা ড্রয়ার থাকবে নাকি?
তারপর হচ্ছে এদিকে একদম ফুল থাকবে একদম, হ্যাঁ এটা হচ্ছে পুরো সেলফ করা থাকবে।
এদিকে হচ্ছে থাক থাক থাকবে নাকি? আচ্ছা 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 আচ্ছা,
তারপর যে কোনো কাস্টমাইজ চাইলে আমরা করে দিতে পারবো।
করে দিতে পারবো নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এদিকে হচ্ছে একটা থাকবে সেলফ করা।
আচ্ছা, এটা কি সম্পূর্ণ কি চাপের মালের ভাই? এটা কি সম্পূর্ণ চাপে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সম্পূর্ণ চাপ বলতে ডাবল।
এটা সম্পূর্ণ চাপ নাকি?
এখানে থিকনেসটা যদি দেখাই, এখানে ডাবল থিকনেস দিয়ে করা।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি সম্পূর্ণ কি অ্যালো শিট দিয়ে করে ওরা নাকি?
এটা খোদা, এটা হচ্ছে অ্যাসিসের যে অ্যালো শিটটা আছে ওইটা দিয়ে করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা চাইলে হাতুড়ি দিয়ে বাড়ি দিলেও মানে কিছু হবে না, নষ্ট হবে না।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর হচ্ছে ভ্যানিটিটা, এগুলো কিন্তু সম্পূর্ণ সব অ্যালো শিটের।
অ্যালো শিট নাকি?
হ্যাঁ হ্যাঁ, অ্যালো শিট, অ্যাসেস অ্যালো শিট যেটা, ওইটা রং ও ডিসকাউন্ট মানে ডিসকালার হওয়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা, সুযোগ নেই,
হ্যাঁ, এখানে সুন্দর করে আমরা কিন্তু সাদা এবং গোল্ডেন কালার দিয়ে মানে কম্বিনেশন কম্বিনেশন করে সুন্দর করে ডিজাইনটা ফুটে তোলার চেষ্টা করছি।
তৈরি করা হয়েছে। আচ্ছা, এটার মধ্যে যদি অন্য কোনো কালার নিচ্ছে কাস্টমার হোয়াইট বাদে বা অন্য কোনো কি প্রাইস বাড়বে?
তারপর হচ্ছে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে, এতে কোনো প্রাইস বাড়বে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে এখানে থাকবে আপনার একটা ওয়ার্ডরোব।
একটা অর্ডার থাকবে চার ডয়ারের নাকি?
হ্যাঁ, চার ডয়ার থাকবে। ডিজাইনটা কিন্তু আমরা ডাবল কাঠের মধ্যে খোদাই করে উঠাইছি, মানে ডিজাইনটা সুন্দর বৃদ্ধি পাওয়ার জন্য।
আচ্ছা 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 আচ্ছা
তো এ হচ্ছে আমাদের ফুল বেডরুম সেট। এই ফুল বেডরুম সেটের প্রাইস হচ্ছে মাত্র আজকে দিতেছি পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচানব্বই হাজার টাকা,
পঁচানব্বই হাজার টাকা, কোনো এখানে ডিসকাউন্ট করা যাবে না, কারণ হচ্ছে এটা আমাদের পূর্বে রেট ছিল এক লক্ষ বিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিচ্ছি ঈদের অফারে।
এক লক্ষ বিশ হাজার টাকা ছিল
তো সেক্ষেত্রে আজকে মাত্র পঁচানব্বই হাজার টাকা হলে নিতে পারেন।
ঈদের অফার নাকি? মাত্র পঁচানব্বই হাজার টাকা হলে খুব সুন্দর একটি বেডরুম সেট পেয়ে যেতেছেন আলমদিনা ফার্নিচার থেকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।